আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কথা বলবো কিয়ামতের আলামত নিয়ে, সেই ভয়াবহ দিনের নিদর্শনগুলি সম্পর্কে যা আল্লাহ তাআলা ও তার রাসূল আমাদের জানিয়ে দিয়েছেন। কিয়ামত কিন্তু হঠাৎ করে আসবে না। আল্লাহ তাআলা কিয়ামতের আগে কিছু নিদর্শন পৃথিবীতে প্রকাশ করবেন, যেন মানুষ সতর্ক হয়, ফিরে আসে আল্লাহর পথে। কিয়ামতের আলামত দুই ধরনের। একটি হলো ছোট আলামত বা সগীরা, যা অনেক আগ থেকেই শুরু হয়েছে, এবং অপরটি হলো বড় আলামত বা কুবরা। কিয়ামতের একদম আগ মুহূর্তে এসব নিদর্শন বা বড় আলামতগুলো ঘটবে। ছোট আলামতগুলোর মধ্যে অনেক ধরনের আলামত রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে ছোট ছোট অনেক আলামতের কথা বলে গেছেন। এগুলো আস্তে আস্তে পৃথিবীতে প্রকাশ পাবে। অনেকগুলো ইতিমধ্যে ঘটেও গেছে। নবুয়তের সমাপ্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর আর কোনো নবী পৃথিবীতে আসবে না। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ ও আখিরি নবী। তারপরে নগ্নতা ও অশ্লীলতার সরাসরি। নারীরা এমন পোশাক পরবে যা পরে ও নগ্ন থাকবে। বড় বড় অট্টালিকা বানানোর প্রতিযোগিতা, বেদুইনরাও দালান নির্মাণের প্রতিযোগিতা করবে।
গান বাজনা ও মিউজিক ছড়িয়ে পড়বে, যা অনেক মুসলমানও হালাল মনে করবে।
মিথ্যাবাদীরা সাচ্চা মনে হবে, সত্যবাদীদের মিথ্যাবাদী বলা হবে। আমানতের খেয়ানত, বিশ্বাসঘাতকতা ছড়িয়ে পড়বে সর্বত্র।
বয়সে ছোট ছেলেরা নেতৃত্ব দেবে, অযোগ্য মানুষ নেতা হবে, আলেমদের সংখ্যা কমে যাবে, জাহেলদের ফতোয়া দেয়া বাড়বে।
মায়েরা
অবাধ্যতা, বন্ধুর কথা বেশি শোনা হবে, ব্যভিচার ও সুদ হালাল মনে করে খাওয়া হবে। প্রিয় দর্শক, একটু ভাবুন, এই নিদর্শনগুলো কি আজ আমাদের সমাজে কতটা বাস্তব হয়ে গেছে? তো চলুন এবার এই পর্যায়ে আমরা বড় আলামতগুলো সম্পর্কে জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তোমরা কিয়ামতের আগে বড় দশটি নিদর্শন দেখবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে দাজ্জালের আগমন। সে নিজেকে প্রভু দাবি করবে, একচোখা হবে সে। তার ফিতনা পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। মোমেনদের কাছে সে ধরা পড়বে ঠিকই, কিন্তু কাফেরদের কাছে সে হবে ধোঁকাবাজ। ঈসা আলাইহিস সালাম এর আগমন ঘটবে। তিনি আকাশ থেকে নামবেন, দাজ্জালকে হত্যা করবেন
এবং খ্রিস্টান ও ইহুদি বিভ্রান্তকে শেষ করবে।
YajujMajuj এক ভয়ঙ্কর জাতি যারা পাহাড় ভেদ করে বের হবে, দুনিয়া ধ্বংস করবে, খাবার জল শেষ করবে। আল্লাহ বিশেষভাবে তাদের ধ্বংস করবেন। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এটা হবে এমন একটি নিদর্শন যা ঘটার পর তওবা কবুল হবে না।
পশু বা দাব্বাতুল আরদ নামক এক ধরনের প্রাণী যা মাটির নিচ থেকে বেরিয়ে আসবে। এ প্রাণী মানুষের মুখে ছাপ মেরে দেবে, জানিয়ে দেবে কে মুমিন আর কে কাফির। দুখান নামক এক ধরনের ভয়াবহ ধোঁয়া যা পৃথিবীকে ঢেকে ফেলবে।
তিনটি ভূমিধ্বংস, একটি হবে পূর্ব দিকে, একটি হবে পশ্চিম দিকে এবং একটি হবে আরব দেশে। আগুন বের হয়ে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে।
হাসরের ময়দানের দিকে মানুষের পেছন পেছন তারা ধাবিত হবে।
প্রিয় ভাই বোনেরা, এই আলামতগুলো একটার পর একটা প্রকাশ পাবে। অনেকগুলো ইতিমধ্যে বাস্তবে রূপ নিয়েছে। এখনো সময় আছে ফিরে আসার। আসুন আমরা সবাই নামাজ পড়া শুরু করি, গুনাহ থেকে ফিরে আসি, কুরআন ও হাদিসের আলোয় জীবন করি। দুনিয়াকে নয়, বরং আখিরাতকেই বেশি গুরুত্ব দিই।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না, যেন ইসলামিক বার্তা ছড়িয়ে পড়ে প্রতিটি হৃদয়ে।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।